ভালো এবং খারাপ এই দুই মিলেই কিন্তু আমাদের জীবন। আমরা যদি খারাপটাকে বাদ দিয়ে ভালোটা নিয়ে সামনে এগিয়ে যাই তবে কিন্তু লাইফটা আমাদের আরও সুন্দর হয়ে যাবে। তাই আমরা সবসময় আলহামদুলিল্লাহ বলে মুখে একটা হাসি রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং খারাপটাকে বাদ দিয়ে দেবো। সো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি একটা ট্রিট নিতে। মাম্মাম, আমি, আলামিন, মিম, তুষার, আমরা সবাই যাচ্ছি। আলামিন আজকে ট্রিট দিবে, আর ট্রিটটা হচ্ছে তার এসি কেনার ট্রিট, কারণ সে খুব রিসেন্টলি একটা এসি নিয়েছে, সেটার জন্য ট্রিট দিবে। তো আমরা ফার্স্টে চলে গেলাম পিৎজা বার্গ। ভাবলাম পিৎজা বার্গে যাবো, পিৎজা বার্গে হলো না, দেন আবার গেলাম হিলিয়ামে। হিলিয়ামেও আমরা খাবো না, কারণ মিম Kacchi খেতে যাচ্ছিল। সো ওখান থেকে চলে গেলাম কাচ্চি ভাই নিউ মার্কেট শাখা। আমাদের Rajshahi তে কাচ্চি ভাই মোটামুটি ভালোই ফেমাস, আর আমার ভালো লাগে কাচ্চি ভাই। সো কাচ্চি ভাইয়ের ডেকোরেশন মোটামুটি প্রত্যেকটা যে ডিস্ট্রিক্ট ওয়াইজ তাদের যে আউটলেটগুলো আছে সবগুলোই সেম। তো অজিয়া মাম্মাম তার লুকটা দেখিয়ে দিল। আর এটা হলো ভেতরের ভিউ। আমাদের খাবার আসার আগে আমরা একটু বসে গল্প করছিলাম। তো গল্প শেষ না হতে আমাদের প্লেট চলে আসলো, কারণ আমরা অর্ডারটা আগে দিয়ে দিয়েছিলাম। সো যাই হোক, আমরা খাবার শুরু করব। আমাদের প্লেটারগুলো চলে আসছে। Kacchi মানেই কিন্তু একটা আলাদা ভালো লাগা, আর সাথে যদি বোরহানি থাকে তাহলে তো বুঝতেই পারছেন। বাট আমরা কাচ্চি ভাই যখন যাই অনেক রাশ থাকে, কিন্তু এবার গেছিলাম, এবার কিন্তু অনেকটা শান্তশিষ্ট ছিল। আমরা খাওয়া শুরু করে দিয়েছি। তবে খেতে খেতে বুঝতে পারলাম কাচ্চির টেস্টটা আগের মতো নেই, বাট বোরহানিটা আগের মতোই আছে, সেম টু সেম। ইভেন সেদিনের বোরহানিটা অনেক ভালো হয়েছিল। তবে জানি না কাচ্চির বাবুর্চি চেঞ্জ চেঞ্জের কারণ নাকি সেদিন রান্না খারাপ হয়েছিল। তো তাদের কাছে অনুরোধ থাকবে তারা যেন টেস্টটা বেটার করে, এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা ভিডিওটি দেখলেন তারা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমার চ্যানেল Mr. Khan অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।